সমস্ত কেবল যুক্ত হয়ে যাওয়ার পর ডিভাইসে থাকা পাওয়ার Switch অন করে দিবেন। ট্যাঙ্কের ভেতরে পানি কমতে কমতে যখনই সবুজ কেবলের সাথে সংযুক্ত সেন্সরের নিচে নামবে, তখনই Automatic মোটর চালু হয়ে যাবে। তারপর কিছুক্ষণ মোটর চলার পর যখনই ট্যাঙ্কি ভর্তি হয়ে পানির লেভেল কমলা রঙের কেবলে যুক্ত সেন্সরকে স্পর্শ করবে, তখনই মোটর Automatic বন্ধ হয়ে যাবে। যদি এমন কোনো অবস্থা তৈরি হয় যে সারাদিন বিদ্যুৎ থাকবে না অথবা যে কোনো সমস্যায় ইমার্জেন্সি পানি তোলার প্রয়োজন হলে পাওয়ার সুইচের পাশে থাকা বাইপাস সুইচটি অন করে দেবেন, তাহলে মোটর চালু হয়ে যাবে এবং আপনার প্রয়োজন মতো পানি তুলে রাখতে পারবেন। তাছাড়া ডিভাইসের ডিসপ্লেতে পানির level, voltage, motor running time এবং মোটরের মোড সম্পর্কিত তথ্য দেখতে পাবেন। এছাড়াও ডিভাইসটির রয়েছে ভোল্টেজ নিয়ন্ত্রণ ক্ষমতা, যা আপনার মোটরকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে নিরাপত্তা দেবে। এবং আরও আছে টাইমার সিস্টেম, যার মাধ্যমে নির্দিষ্ট টাইম সেট করে মোটর চালু করা যাবে। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।